আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্না আপনাকে ব্যাপার করে স্বাগত। মুই বরিশালে মনু, মুই আজকে আপনাকে বেবি সুইট বানাই দেখামু, মানে জর্দার মিষ্টি বানাই দেখামু। এলাকে মুই প্রথমে হাফ কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ নিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ সুজি, এক টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি, অল্প একটু বেকিং পাউডার, একটু বেকিং সোডা, দিয়ে দিলাম একটা ডিম। এখন ভালো করে জাকানাকা করে মাইকে একটা ডিম ডোর মতো বানাই পাঁচ মিনিট রেস্টে দিলাম। পাঁচ মিনিট পরে এই যে আমি আর মিষ্টিগুলো বানাই নিলাম, একটা গুডু গুডু সুইট সুইট মিষ্টিগুলো বানাই নিলাম। এখন এগুলো তেল চুলাই দিয়ে কিন্তু গরম অবস্থায় না, হালকা গরম অবস্থায় মিষ্টিগুলো সাইড়ে দিলাম। চুলার আঁচ কমিয়ে মিষ্টিগুলো ভাইজে নেবো। তিন ধাপে মিষ্টিগুলো আমি তুলে নিছি। দিয়ে দিলাম ফ্রাই প্যানের ভিতরে এক কাপ চিনি, হা দেড় কাপ পানি, একটা এলাচ। যখন পানিটা ফুটে উঠবে তখন এই যে আমি মিষ্টিগুলো এখন সাইড়ে দেবো। মিষ্টিগুলো সাইড়ে দিয়ে পাঁচ মিনিট জ্বালিয়ে নেব। পাঁচ মিনিট জ্বালিয়ে আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে দেখেন আমার মিষ্টিগুলো কত সুন্দর রস খাই একেবারে টইটুম্বুর হয়ে গেছে।